ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকসটা দিব এটা হলো কাফেরি বশীকরণ। তো যা একদম না জায়েজ এবং কাফেরি। তো শিষ্যরা বশীকরণ বলতে বলতে পাগল হয়ে যাইতেছে। তো বশীকরণ, বিচ্ছেদ, বানবিদ্যা, পরিসাধনা, জিন সাধনা এগুলো দিব, পাতা খেলার অরিজিনাল বিদ্যাগুলো দিব। তো যে বশীকরণ করবে, ছেলের কপালের একটু ময়লা, দুই বগলির একটু ময়লা, তারপর কাঁচার একটু ময়লা এবং ডান কেনি লোকের এক ফোঁটা রক্ত নিয়ে মন্ত্র পাঠ করবেন। এটা রোদে শুকাইবেন এবং মোনামুনির সেট নিয়ে আসবেন। মোনামুনির সেট নিয়ে এসে রোদে শুকাবেন। শুকানোর পর পিষে গুঁড়া করবেন। করে শনিবার মঙ্গলবার দিন কবরস্থান অথবা গোরস্থানে গিয়ে বাও ঠ্যাঙ্গের ওপর ভর দিয়ে সাতবার মন্ত্র পাঠ করবেন। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটির সাথে অমুকের বেটার মিলন কর, দোয়াই গুরু জিয়াদের। সাতবার মন্ত্র পাঠ করবেন, সাতটি ফুঁক দিবেন। দেওয়ার পর ওইটা খাওয়াই দিবেন। আল্লাহর রহমতে এটা কারেন্টের মতন কাজ করবে, এটার কোনো কাটার নাই। এটা এই জন্য কাফেরি। তো যা বলার বাইরে, বলার ভাষা নাই। তো যাদেরকে বশীকরণ করে দিবে অবশ্যই কোরআনের উপর হাত রেখে অথবা গোরস্থানের উপর শপথ বাক্য পাঠ করে নিয়ে তারপর কাজ করে দিবেন। এর আগে কাজ করে দিবেন না। কোরআনের উপর হাত রেখে কাজ করে দিলে অথবা গোরস্থানে নিয়ে গিয়ে শপথ বাক্য পাঠ করে দিলে অবশ্যই ওর কোনো না কোনো ক্ষতি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।